এই সংসারে অশান্তি আর ভালো লাগে না। প্রত্যেকটা দিন এত অশান্তি নিয়ে কি মানুষ বেঁচে থাকতে পারে বলো? হ্যাঁ, এত অশান্তি নিয়ে বেঁচে থাকা যায়?
কার কার সংসারে অশান্তি? আমার সংসারে তো কোনো অশান্তি নাই।
আরে আমার সংসারের কথা বলতেছি না, আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ প্রত্যেকটা দিন ওদের অশান্তি, প্রত্যেকটা দিন মারামারি, প্রত্যেকটা দিন বিচার করো। এইভাবে কি মানে কোনো মানুষ কি সংসারে থাকতে পারে বলো?
শোনো, সংসারে শান্তি এমনি থাকে না। এই দেখো, এই প্লেটটা কার জানো?
কার এটা?
এটা তোমার প্লেট।
আমাকে বড় মাছের মাথা দিলা কেন?
হ্যাঁ, তুমিই তো খাবা, তুমি সংসারের কর্তা, তুমিই তো খাবা। একটা মেয়ে মানুষ বেশি কিছু করতে হবে না, শুধু যদি এই তিনটা কাজ করে তাহলেই তার সংসার ভাঙতে বাধ্য, তার তালাক হবেই, বুঝছো?
তিনটা কাজ করলেই মানে সংসারে তালাক হবে মানে কি বলো তুমি?
হ্যাঁ, বেশি কিচ্ছু করতে হবে না, শুধু তিনটা কাজ করবে, সেই মেয়ে মানুষের তালাক হবে নিশ্চিত, দুই দিন আগে আর দুই দিন পরে।
কি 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 সেই কাজগুলো আমাকে বলো।
এক নাম্বার কাজ, কোনো মেয়ে মানুষ যদি অতিরিক্ত জিদ করে, বুঝছো, যেটা তোমার ভাইয়ের বউ অতিরিক্ত জিদ, একটা ধমক দিলে মানে সারাদিন জিদ করে বসে থাকে, ভাত খাওয়া নাই, কোনো কাজ করা নাই, কিচ্ছু করে না। আর দুই নাম্বার কি জানো?
দুই নম্বরে কি?
স্বামীর মুখে মুখে তর্ক করা, যেটা তোমার ভাইয়ের বউ করে। পুরুষ মানুষ রেগে গেলে মেয়ে মানুষকে চুপ করে থাকতে হয়, বুঝছো, এটাই নিয়ম। কিন্তু তোমার ভাইয়ের বউ একদম স্বামীর সাথে তাল মিলায় মুখে মুখে তর্ক করে যায়, যে কারণে ওর স্বামী রেগে যায়, ওই যে মারামারি লেগে যায়।
এটা তো স্বাভাবিক না, পুরুষ মানুষের সাথে তর্ক করলে পুরুষ মানুষের মেজাজ খারাপ হয়ে যায় না?
আর তিন নাম্বার কি জানো? যেসব মেয়ে মানুষ বাপের বাড়ির লোকজনের কুপরামর্শে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, এই তিনটা কাজ করলে তাদের সংসার ভাঙবেই, সেসব মেয়ে মানুষের তালাক হয়ে যাবে, বুঝছো, এক সময়।
খুব একটা মানে জ্ঞান গর্ভ একটা কথা বলছো তো। প্রথমটা কি বললা?
প্রথম হচ্ছে মেয়ে মানুষের অতিরিক্ত জিদ, দ্বিতীয় হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা, আর তৃতীয় হচ্ছে বাপের বাড়ির লোকজনের কুপরামর্শ শুনে স্বামীর সাথে খারাপ ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ, তো এই তিনটা গুণের তিনটাই তো তার ভিতরে আছে।
এই হ্যাঁ, ওই জন্য বললাম তো, মাশাল্লাহ তোমার ভাইয়ের বউ সব গুণে গুণান্বিত, এই জন্যই তো সংসারে অশান্তি।
তাহলে কি মানে তাদের সংসার তো ভেঙে যাবে, এখন কি রক্ষা করার কোনো উপায় নাই?
রক্ষা করার উপায় কি? একটা মেয়ে সে যদি নিজে থেকে না শুধরায়, কিভাবে তুমি তার সংসার রক্ষা করবা? আমি তো
তাহলে এমন কোনো গুণের কথা বলো যাতে করে তার সংসারটা রক্ষা পায়।
আমি ওকে যখনই বাড়িতে যাই বারবার বুঝাই যে তোর স্বামী যখন তোকে গালাগালি করে, যে কোনো কারণে যখন তোর স্বামী রেগে যায়, তখন তুই মুখে মুখে তর্ক করিস না, তোর স্বামী যেখানে থাকে ওখান থেকে সরে একটু দূরে যেয়ে বসে থাকবি।
তার মানে ধৈর্য ধরতে হবে তার।
ধৈর্য ধরতে হবে,
তার মানে একটাই গুণ যদি সে প্র্যাকটিস করে, ধৈর্যের প্র্যাকটিস, আমার বিশ্বাস সংসারটা বেঁচে যাবে।
ধৈর্য ধরতে হবে, অতিরিক্ত জিদ করা যাবে না, মেজাজ ঠান্ডা রাখতে হবে। আর বাবার বাড়ির লোকজন তৃতীয় কোনো ব্যক্তির কথা শুনে সংসারে অশান্তি করা যাবে না, স্বামীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, বুঝছো?
তুমি কি এইগুলো প্র্যাকটিস করো?
আমি যদি এগুলা না মানতাম তাহলে কি আমার সংসারে শান্তি থাকতো এত?
এই বিষয়গুলোকে হয়তো কোনোদিন আমার চোখে পড়ে না, এবার তুমি এগুলো মেনটেন করো।
আমি আমি একটা কথা মানি যে বিয়ের পরে একটা মেয়ের জীবনে স্বামী সব। এই যে যেমন তোমার প্লেটটা, এখানে কিন্তু আর এত বড় মাছের পিস এই তরকারির মধ্যে আর কোনোটাই নাই। সব থেকে বড়টা আমি তোমাকে দিছি, কারণ তুমি খাইলেই আমার শান্তি।